সুস্থ ও সুন্দর জীবন কামনা করেন, তাহলে আমাদের এই টিপসগুলো আপনার জন্যই। প্রথমেই আছে পুষ্টির কথা। সবসময় ফল, সবজি, শস্যদানা আর প্রোটিন সমৃদ্ধ সুষম খাবার খাওয়ার চেষ্টা করুন। আর প্রচুর পানি পান করতে ভুলবেন না, এতে ত্বক থাকবে উজ্জ্বল আর শরীর হাইড্রেটেড। পরবর্তীতে আছে নিয়মিত ব্যায়াম। দৌড়ানো, না সাঁতার কাটা বা সাইকেল চালানোর মতো কার্ডিও এক্সারসাইজ আপনাকে ফিট রাখবে। আবার স্ট্রেংথ ট্রেনিং পেশি গুলোকে সুস্থ রাখতে সাহায্য করে। যোগ ব্যায়াম বা স্ট্রেচিং করলে শরীর নমনীয় থাকবে এবং মানসিক চাপ কমবে। পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। প্রতি রাতে 8 ঘন্টা নির্বিঘ্ন ঘুমের চেষ্টা করুন। ঘুমানোর পরিবেশ অবশ্যই শান্ত, অন্ধকার হওয়া চাই। ব্যক্তিগত যত্ন এই গুরুত্বপূর্ণ। নিয়মিত ত্বক পরিষ্কার করুন এবং ময়েশ্চারাইজার ব্যবহার করুন। সানস্ক্রিন ব্যবহার করাটাও ভুলবেন। চুলের জন্য উপযুক্ত প্রোডাক্ট ব্যবহার করে ভালোভাবে যত্ন নিন। মানসিক সুস্থতাও অত্যন্ত জরুরি। মাইন্ডফুলনেস বা সাক্ষাতের কাজের মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। বন্ধু বান্ধব ও পরিবারের সাথে সময় কাটান, এতে মানসিকভাবে শক্তিশালী থাকবেন। সর্বশেষে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অত্যন্ত জরুরি। মাদকদ্রব্য, ধূমপান এবং অতিরিক্ত মদ্যপানের মতো ক্ষতিকর জিনিসগুলো এড়িয়ে চলুন। নিজেকে ভালোবাসুন এবং আপনার শরীরের শক্তিতে বিশ্বাস রাখুন। এই টিপসগুলো অনুসরণ করলে আপনি সুস্থ ও নিরাপদ জীবন বজায় রাখতে পারবেন। নিজের যত্ন নেওয়া সবসময় গুরুত্বপূর্ণ।